আন্তর্জাতিক পুরুষ দিবসে 2024 সালের বঙ্গশ্রেষ্ঠ পুরুষ সম্মান পেলেন রাজ্যের 11 জন পুরুষ। রাজ্য জুড়ে পুরুষ অধিকার নিয়ে কাজ করা সংগঠন অভিযান ওয়েলফেয়ার অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট এবং পুরুষ কথা পত্রিকা এই কর্মসূচির উদ্যোগ নেয়।
পুরুষ দিবস পালন করলেন, কি বলবেন?
আন্তর্জাতিক পুরুষ দিবস এই দিনটা অনেকেই হয়তো জানেন না, কিন্তু 2017 থেকে বাংলার অন্যতম পুরুষ অধিকার সংগঠন তথা অভিযান তথা পুরুষ কথা পত্রিকা যে কমিটি পরিবার রয়েছে, আমরা বাংলা জুড়ে এই পুরুষ অধিকার নিয়ে কাজ করে চলেছি এবং 19শে নভেম্বর আন্তর্জাতিক পুরুষ দিবস পালন করে চলেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে ভারতবর্ষে লিঙ্গ নিরপেক্ষ আইন এবং পুরুষ কমিশন। আপনারা জানেন যে মহিলাদের জন্য কমিশন আছে, পশু পাখির জন্য কমিশন আছে, কিন্তু পুরুষদের জন্য কোনো কমিশন নেই। যে পুরুষদের জন্য কোনো কমিশন নেই, তার জন্য আমরা এটা দাবি, প্রধান দাবি যে ভারতে লিঙ্গ নিরপেক্ষ আইন চাই এবং পুরুষ কমিশন চাই।
পুরুষদের কি রাজ্যে আদৌ নিরাপত্তা আছে?
এ রাজ্য কেন, গোটা দেশে, গোটা পৃথিবীতে নেই। কারণ ওই যে বললাম, একজন মহিলার মৌখিক অভিযোগ যথেষ্ট একজন পুরুষের গোটা জীবন তার যে সম্মান অর্জন তিনি করেছেন সেটা নষ্ট করে দেওয়ার জন্য। তো পুরুষদের জন্য কথা বলার কোনো জায়গা নেই। তো পুরুষ কমিশন খুব দরকার। পুরুষ কমিশন না হলে পুরুষ মানুষরা তাদের ব্যথা দুঃখের কথা বলতে পারবে না। একজন মহিলার মৌখিক অভিযোগে একজন পুরুষের জেল হয়ে যাচ্ছে, 14 দিন 14 বছর পর্যন্ত জেল খেটেছে এক একজন পুরুষ মিথ্যা মামলায়। আমরা তো দেখতে পাচ্ছি সুপ্রিম কোর্টের বিচারকরাও আজকাল বলছেন যে 498-এ লিগাল টেরোরিজম। আমরা দেখতে পাচ্ছি তারা বলছেন মহিলারা অপরাধে পুরুষদেরকেও কোথাও কোথাও ছাড়িয়ে যাচ্ছে। তো অর্থাৎ ভারতে লিঙ্গ নিরপেক্ষ আইন এবং মহিলাদের যে অপরাধী মহিলাদের যদি শাস্তি না হয়, তাহলে কিন্তু আইন এইভাবে আইনের অপব্যবহার বেড়ে চলবে, আরও ক্রাইম বাড়বে এবং এর ফলে শুধু পুরুষ নয়, গোটা সমাজের ভারসাম্য নষ্ট হবে এবং প্রকৃত নির্যাতিত নারীরাও কিন্তু সুবিচার পাবে না।
19শে নভেম্বর কলকাতা প্রেস ক্লাবে আন্তর্জাতিক পুরুষ দিবস পালনের পাশাপাশি অভিযান ওয়েলফেয়ার অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট পুরুষ কথা পত্রিকা প্রকাশিত করে। পাশাপাশি রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে গুণী 11 জনকে বঙ্গশ্রেষ্ঠ পুরুষ সম্মান দেন।
পুরুষ দিবস পালন করলেন, কি বলবেন?
সকল বাবা, দাদা, ভাই, বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের আন্তর্জাতিক পুরুষ দিবস খুবই স্পেশাল একটা দিন। যদিও এই স্পেশাল দিনের গুরুত্ব সবাই দেয় না। আমরা নারী দিবস, মাতৃ দিবস দেখি খুব ধুমধাম করে পালন করা হয়, কিন্তু দুর্ভাগ্যবশত পুরুষ দিবস এবং পিতৃ দিবস যখন আসে তখন যেন সবাই কেমন নিঝুম হয়ে পড়ে, তখন খুব একটা গুরুত্ব দেওয়া যায় না। কিন্তু আমরা আমাদের সাধ্যমতো এই দিনটা উদযাপন করার চেষ্টা করি।
পুরুষদের কি রাজ্যে আদৌ নিরাপত্তা আছে?
পুরুষদের এই রাজ্যে একদমই নিরাপত্তা নেই, কারণ একটিও আইন এখনো পর্যন্ত পুরুষদের সমর্থনে তৈরি হয়নি। বরঞ্চ পুরুষদেরকে ফাঁসানোর জন্য যে আইনগুলো হচ্ছে সেই মানে ফাঁসানোর কাজে ব্যবহার করা হচ্ছে, যদিও সেই আইনগুলো মহিলাদের সুরক্ষার জন্য বানানো হয়েছিল, কিন্তু সেই মহিলারা, কিছু মহিলা এমন আছেন যারা এই আইনগুলো তাদের সুরক্ষার জন্য বানানো হয়েছে যে আইনগুলো, সেই আইনগুলোর মিস ইউজ করে পুরুষদেরকে মিথ্যাভাবে ফাঁসাচ্ছে।
আপনাদের পুরুষদের জন্য যে দাবি, কতটা সফলতা পাচ্ছে?
পুরুষদের জন্য যে দাবি, দেখুন একটা সময় আমরা যখন 2013 সালে আন্দোলনটা শুরু করি তখন সবাই ঠাট্টা ইয়ার্কি মারতো, এই পুরুষদের অধিকার নিয়ে কেন লড়াই করছিস, পুরুষতান্ত্রিক সমাজ, এই সেই। এখন সোশ্যাল মিডিয়ার যুগে যখন মানুষ দেখতে পাচ্ছে পুরুষদের ওপর যেভাবে অত্যাচার চলছে, কোথাও কোনো উত্তরপ্রদেশে দেখা যাচ্ছে অটো ড্রাইভারকে একটি মেয়ে মারতে মারতে অটো থেকে নামিয়ে দিচ্ছে, অথচ সেই পুরুষ মানুষটি অ্যারেস্ট হচ্ছে। এমন একটা মেয়ে এখনকার দিনে মুখের কথা একটা পুরুষ মানুষকে ফাঁসিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আইনের পাওয়ার। তো এখন রাস্তাঘাটে কোনো পুরুষই সুরক্ষিত নয়। একটা মেয়ে একদম মানে যখন চাইবে একটা পুরুষ মানুষকে ফাঁসিয়ে দিতে পারবে। এই ভারতবর্ষে একটি মেয়ে ততক্ষণ মিথ্যেবাদী, এই ততক্ষণ সত্যবাদী যতক্ষণ সে মিথ্যেবাদী প্রমাণিত না হয়, আর পুরুষ সবসময় মিথ্যেবাদী যতক্ষণ সে সত্যবাদী প্রমাণিত না হচ্ছে।
এদিন পুরুষ দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরুষ কথা পত্রিকার সম্পাদক দেবাংশু ভট্টাচার্য, অভিযান ওয়েলফেয়ার অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের প্রতিষ্ঠাতা গৌরব রায় সহ সংগঠনের কর্মকর্তারা এবং কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সহ বিশিষ্টজনেরা। বিজয়িনী মজুমদারের রিপোর্ট, news Diganta Barta.